আসসালামু আলাইকুম, ইজি লার্নিং জোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে তৃতীয় সেমিস্টার পেইড কোর্স সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ তোমাদেরকে জানানোর জন্য শুধু এই ভিডিওটা করা যে আমরা তৃতীয় সেমিস্টারে অনেকগুলা ডিপার্টমেন্টকে পড়াবো বলে সিদ্ধান্ত নিয়েছি। 13টি ডিপার্টমেন্ট, এই যে এইগুলা এই জায়গায় লেখা আছে, দেখো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এই জায়গায় লেখা আছে আমরা কোন কোন টেকনোলজি বা কোন কোন ডিপার্টমেন্টকে আমরা পড়াবো। কম্পিউটার, তারপর সিভিল, তারপর electrical, electronics, rake, power, automobile, graphic design, printing, telecommunication, food technology, chemical technology, আর হচ্ছে মেকানিক্যাল। মেকানিক্যালে শুধু ম্যাথ 3 পড়াবো, শুধু ম্যাথ 3, আর কোনো ডিপার্টমেন্ট সাবজেক্ট পড়ানো হবে না। আর বাকি সকল ডিপার্টমেন্টের department subject plus non department subject পড়ানো হবে। কোন কোন ডিপার্টমেন্টের কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হবে এগুলো একটু পরে দেখতে পারবা, এই যে এখনই দেখতে পারবা। দেখো আমি লিখছি যে যে সকল বিষয়সমূহ পড়ানো হবে। দেখো কম্পিউটার টেকনোলজি সে কম্পিউটার, হ্যাঁ কম্পিউটার আমরা কি কি পড়াবো, কোন কোন বিষয় পড়াবো। ম্যাথ 3 আছে, ফিজিক্স 2 আছে, অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইউজিং পাইথন আছে, আর ডিজিটাল ইলেকট্রনিক্স আছে। আর তোমাদেরকে আমি কি করবো জানো, তোমাদেরকে আমি IT support আছে না, IT support ওইটা সাজেশান দিব, এবং হচ্ছে সোশ্যাল সায়েন্স এটারও সাজেশান দিয়ে দিব। এই দুইটা সাবজেক্টে তোমাদেরকে সাজেশান দিব এবং প্রয়োজনে IT support নিয়ে আলোচনাও হবে ইনশাল্লাহ। এবং তোমাদের জন্য কোর্স ফি থাকবে 1020 টাকা, 1020 টাকা কোর্স ফি, এই হচ্ছে কথা। আর সিভিল টেকনোলজি কি পড়াবো, math 3, physics 2, structural mechanics, surveying 1, এই চারটি বিষয় পড়ানো হবে। কোর্স ফি হচ্ছে তোমার 1020 টাকা, এ হচ্ছে কথা। আচ্ছা, তারপর কি কি কোন টেকনোলজি দেখো, ইলেকট্রিক্যাল টেকনোলজি, হ্যাঁ টেকনোলজি হচ্ছে ইলেকট্রিক্যাল। বিষয়সমূহ কী কী পড়াবো আমরা, ম্যাথ 3 পড়াবো, কেমিস্ট্রি পড়াবো, সার্কিট 2 পড়াবো, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স পড়াবো। কোর্স ফি 1020 টাকা। ইলেকট্রনিক্স পড়াবো, টেকনোলজি হচ্ছে ইলেকট্রনিক্স। কী কী সাবজেক্ট আমরা পড়াবো, math 3, chemistry, circuit 2, digital electronics আমরা পড়াবো। কোর্স ফি কত, 1020 টাকা। তারপর কি র্যাক, কী কী subject, math 3, chemistry, thermodynamics, basic electronics, course fee 1020 টাকা। তারপর কি পাওয়ার, সেম বিষয়, math 3, chemistry, thermodynamics, basic electronics, 1020 টাকা। তারপর কি কি গ্রাফিক ডিজাইন আছে, টেকনোলজি আছে গ্রাফিক ডিজাইন, অটোমোবাইল, প্রিন্টিং, সবগুলো একসাথে লেখার কারণ কি, কারণ বিষয়সমূহ সেম। ম্যাথ 3 পড়াবো আমরা, কেমিস্ট্রি পড়াবো আর বেসিক ইলেকট্রনিক্স পড়াবো। কোর্স ফি হচ্ছে 610 টাকা।
তারপর আর কি কি টেকনোলজি আছে দেখো, টেলিকমিউনিকেশন, এই টেকনোলজি পড়ানো হবে। কোন কোন বিষয় পড়ানো হবে? এই টেকনোলজির কোন কোন সাবজেক্ট পড়ানো হবে? ম্যাথ 3, কেমিস্ট্রি আর ইলেকট্রিক্যাল সার্কিট 2 পড়ানো হবে। আর কি technology? Food technology, chemical technology. কী কী সাবজেক্ট পড়ানো হবে বলো তো? ম্যাথ 3 পড়ানো হবে, ফিজিক্স 2 পড়ানো হবে, আর হচ্ছে বেসিক ইলেকট্রনিক্স পড়ানো হবে, আর বেসিক ইলেকট্রিসিটি পড়ানো হবে। কোর্স ফি কত? 610 টাকা, এটাও 610 টাকা। এ হচ্ছে কথা। আরেকটা কথা তোমাদেরকে বলে দেই, কিভাবে ভর্তি হওয়া, ভর্তির প্রক্রিয়া কি, ঠিক আছে, এইগুলো জানার জন্য আমি দেখো এই জায়গায় একটা লিখে রাখছি, দেখো একটা কথা লিখে রাখছি, বিশেষ দ্রষ্টব্য। এই ভিডিও মানে এই যে ভিডিওটা করতেছি, এই ভিডিও এর প্রথম কমেন্টে ভর্তির সকল প্রক্রিয়াগুলো দেওয়া থাকবে বা দেওয়া আছে, এবং আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে বা দেওয়া থাকবে। মোট কথা এই ভিডিওর ফার্স্ট কমেন্টেই ভর্তির সকল প্রক্রিয়ার একটা বিজ্ঞপ্তি দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। এই হচ্ছে কথা। অবশ্যই ফেসবুক পেজটাকে তোমরা লাইক ফলো দিয়ে রাখবা, যাতে আমাদের যে কোনো ধরনের কার্যক্রম তোমরা বুঝতে পারো বা তোমাদের কাছে পৌঁছায়। এ হচ্ছে কথা, ঠিক আছে। এই ছিল আসলে কথা যে আমরা যে তৃতীয় সেমিস্টার পেইড কোর্স করাবো বা কোন কোন ডিপার্টমেন্ট পড়াবো বা কোন কোন ডিপার্টমেন্ট ওয়াইজ কোন কোন সাবজেক্ট আমরা পড়াবো, এইগুলো জানানোর জন্যই আসলে এই ভিডিওটা করা। সবাই যারা পড়তে চাও বা যারা কোর্স করতে চাও তারা খুব শীঘ্রই ভর্তি হবা। আর আমাদের ভর্তিটা হবে আসলে জানুয়ারি 1 তারিখ থেকে জানুয়ারি 31 তারিখ পর্যন্ত, জানু 1 থেকে জানু 1 হতে জানু 31 তারিখ পর্যন্ত আমরা ভর্তি নিব। তোমরা দ্রুত ভর্তি হবা যারা ভর্তি হতে চাও, একসাথে আমরা ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। এ হচ্ছে কথা। তাহলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।